আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসলাম। তো দেখেন এই ঘাসটা এখানে কিন্তু একটা এই জমি, মানে যেই ফসলি জমি, যেই জমিতে আর কি আপনার ধান ধান পাট এই ফসল মানে শস্য যেগুলো আর কি করা হয়, ধান পাট গম মরিচ এরকম ফসল করা হয় এই পাশে এই পাশে সকল জমিতে। কিন্তু আমরা সেই জমির ভিতরে আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছি। এখন কিন্তু বর্ষাকাল, এখন কিন্তু বর্ষাকাল, কিন্তু এখন আপনার বৃষ্টির পানি হয়, আবার জোয়ারের পানি হয়। তো এরকম জমিতে কিন্তু আমরা ঘাসটা কিন্তু রোপণ করেছি। তো আপনারা দেখতে পারতেছেন যে কত সুন্দর করে এই ঘাসটা কিন্তু হয়ে আছে। এই ঘাসটা কিন্তু আপনার পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়। তো আমি এই ঘাসের কাটিংটা কিরকম হয় তাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনি সর্বদিকে আপনি লাভবান হবেন। এর কারণ হচ্ছে এই প্রোটিনের মাত্রাটা আপনার এই ঘাসটা খাওয়ালে আপনার পূরণ হবে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাস কিন্তু বর্তমানে বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। দেখা যাচ্ছে আপনার এই ঘাসটা আর হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই দুটা ঘাসের সঙ্গে অন্য একটা ঘাস নিলেই আপনার যত বড় বড় খামারি ভাইরা আছে তারা কিন্তু এই দুই তিনটা জাতের উপর নির্ভর করে কিন্তু তাদের খামার পরিচালনা করতেছে। এবং কি আমাদের যেই এই যে গরু আছে, এই গরু ছাগল, এই গরু ছাগলকে কিন্তু আমরা এই ঘাস ঘাসের মাধ্যমে কিন্তু আমরা গরু ছাগল পালন করে থাকি। আর ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনার খরচটা একেবারে কম হবে। এর কারণ হচ্ছে ঘাসটা আপনি যখন একবার রোপণ করবেন, এই কাটিং জাতীয় ঘাস দেখা যায় ওই সময় আপনার এই ঘাসটা একবার রোপণ করলে প্রায় পাঁচ ছয় বছর আপনি খাওয়াইতে পারবেন। আর পিচি থেকে যে ঘাস হয়ে থাকে ওই সেই ঘাস কিন্তু আপনার একবার দুবার অথবা তিনবার কাটলে কিন্তু আর থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে পাঁচ ছ বছর আপনি খাওয়াতে পারেন। এই যে দেখেন, এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু আমরা প্রায় চার বছর যাবত আমরা ঘাসটা চাষ করতেছি, কিন্তু এই ঘাসের কিন্তু আমরা এখনো কোনো বিচি পাই নাই। কিন্তু অনেকে দেখা যাচ্ছে আপনার ফেসবুক পেজে দেখা যায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে কেজি হিসাবে।
কিন্তু ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের আপনার কাটিং হয়। এই কাটিং এর মাধ্যমে আপনি রোপণ করতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই যে দেখেন এখানে যেই কাঁচা যেই পাতাটা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাতাটা অথবা যে এই যে শুকনো পাতাটা দেখতে পাচ্ছেন, এই শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু সম্পূর্ণরূপে খাবে, কিন্তু দুই একটা জাতের ছাগলও কিন্তু এটা খেয়ে থাকে। তো কথায় আছে আপনার হাতি পালন করলে কলা গাছ রোপণ করতে হয়, গরু ছাগল পালন করলে অবশ্যই ঘাস চাষ করতে হয়। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি চাষ করেন, অথবা এটার পাশাপাশি আর দুই একটা জাত যদি আপনি থাকে, অথবা নাহলে দুই তিনটা জাত চাষ করবেন, তাহলে খুব সহজে কম খরচে আপনার গবাদি পশুকে আপনি পালন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।